বিয়ে হয়েছে 5 বছর হয়ে গেল। বিয়ে হয়ে যেদিন শ্বশুরবাড়িতে এসেছি সেদিনই বুঝতে পারি আমার বর মানুষটা বেশি সুবিধার না। বিয়ের পর 6 মাসের মাথায় আমি প্রেগনেন্ট হই। আমার শ্বশুরবাড়ির লোকজনেরা আশেপাশে কারোর সাথে কথা বলতো না, আর আমাকেও কারোর সাথে কথা বলতে বা মিশতে দিত না। বর কাজে যাওয়ার পর আমি সারাদিন ঘরে একাই থাকতাম। পাশের বাড়ির কাকিমাদের সঙ্গে কথা বলতে খুব ইচ্ছে করতো, কিন্তু সাহস হতো না, বর বারণ করে দিয়েছে। তারপর বর হঠাৎ একদিন একটা মেয়েকে আমাদের বাড়িতে আনে। আমি জানতে চাইলাম মেয়েটাকে। আমার বর বলল, ও আমার বান্ধবী হয়। মেয়েটার নাম টিয়া। আমার বর, আমার মেয়ে আর মেয়েটি একই কলেজে পড়তো। তাই শুনে আমি ওর বান্ধবীকে খুব যত্ন করলাম। তখনই বুঝিনি এই মেয়েটি আমার জীবনটাকে ছারখার করে দেবে। তারপর আমার একটা ছেলে হয়। শ্বশুরবাড়িতে সব কাজই সামলাতে হতো আমাকে। শাশুড়ি মায়ের বয়স হয়েছে, তাই সব কাজ সামলাতে হয় বলে সকাল সকাল কাজ শুরু করি। কিছুদিন পর হঠাৎ একদিন টিয়া আমাদের বাড়িতে এলো। আমার বর বলল, ও বান্ধবী আমার ছেলেকে দেখতে এসেছে। অনেক সময় ধরে টিয়া আমার ঘরে বসে রইল। আমি বললাম, আমার বর তো এখন বাড়ি নেই। টিয়া বলল, ও আমার বরের জন্য অপেক্ষা করবে। সন্ধ্যা 6টার সময় বর বাড়িতে ফিরল আর টিয়া এতক্ষণ আমার বরের জন্য অপেক্ষা করে রইল। আমি মনে মনে ভাবলাম, ছেলেকে দেখতে এসেছে তা দেখে তো চলে যেতেই পারত। আমার বর আর টিয়ার কথাবার্তার ধরন দেখে আমার খুব রাগ হচ্ছিল। টিয়া চলে যাওয়ার পর আমি আমার বরকে বললাম, কি ব্যাপার, এত গা ঘেঁষাঘেঁষি কেন? একটু দূরে থেকে কথা বলা যায় না বুঝি? আমি আমার বরকে এই কথা বলাতে ও আমার গায়ে হাত তুলতে আসলো, ঘর থেকে বাইরে বের করে দিল। বলল, টিয়ার ব্যাপারে কথা বললে খুব খারাপ হবে। সারা রাত বাইরে কষ্ট পেয়েছি, মশার কামড় খাচ্ছিলাম, ঘুম হয়নি একটুও। সকালে উঠতে ঘুরে দাঁড়াতে মাথা ঘুরে পড়ে যায়। তখন পাশের বাড়ির কাকিমা এসে আমাকে নিয়ে তাদের বাড়িতে নিয়ে যায়। শরীর ঠিক হতে আমি ঘরে ঢুকি, তখন বর আমাকে আবার মারল। বলল, আর যদি কোনো দিনও কারোর বাড়িতে পা দিস তাহলে ওই দিনে তোর লাস্ট দিন হবে। আমি কান্না করতে করতে ঘরে চলে যাই।
এভাবে দিন চলতে থাকে আর আশা দিন দিন বাড়তে থাকে। বরের সাথে টিয়ার ঘনিষ্ঠতা দেখেও মার খাওয়ার ভয়ে চুপ করে থাকি। তারপর ওই দিন বর হঠাৎ সকালে উঠে কাজে চলে যায়। রাত 10টা বেজে গেলেও সে আর বাড়ি ফিরে না। খুব টেনশন হচ্ছিল বরের জন্য। ফোনে একবারও ফোন করে যাচ্ছিলাম, কিন্তু ফোন বন্ধ আছে। তখন খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ভাবলাম কিছু হলো না তো ওর। পাগলের মতো সব জায়গায় ফোন করতে লাগলাম। সারা রাত এভাবেই কেটে গেল। সকাল হতে বরের ফোন থেকে ফোন এলো। আমি বললাম, কোথায় তুমি? সারা রাত এত টেনশনে ছিলাম। তখন আমার বর আমাকে যা বলল, তা শুনে আমার মাথায় যেন বাঁশ ভেঙে পড়ল। আমাকে বলল, এত চিন্তা করার কোনো দরকার নেই, আমি ভালো আছি, আর আমাকে ফোন করবে না। আমি টিয়াকে বিয়ে করেছি, আমি আর তোমার সাথে থাকবো না। তো তবে তুমি আমার ওই বাড়িতে থাকতে পারো, আমার তাতে কোনো আপত্তি নেই। আর প্রত্যেক মাসে আমার ছেলের খরচ পাঠিয়ে দেবে, চিন্তা করতে হবে না। তাই বলে ফোনটা কেটে দিল। আমি কান্নাতে ভেঙে পড়লাম। তারপর আমি আমার ছেলেকে নিয়ে মায়ের বাড়িতে চলে যাই। এখন আমি একটা সেলাই কাজ শিখেছি, সেটাতে আমি ভালো ইনকাম করি, তাতে আমার ছেলেকে নিয়ে খুব ভালো আছি। কিছুদিন পর জানতে পারলাম আমার স্বামীকে টিয়া ধোকা দিয়ে পালিয়েছে। এখন বুঝলাম যেমন কর্ম তেমনই ফল পাওয়া যায়। কিন্তু দেখো, আমি আমার ছেলেকে নিয়ে খুব ভালোই আছি। এই ভিডিওটির সাথে আমার বাস্তবতার কোনো মিল নেই, এটা শুধুমাত্র একটা কাহিনী। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।